আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আরও এক রাশিয়ার জেনারেলকে হত্যা করেছে ইউক্রেন। মারিউপোলের একটি স্কুলে বোমা হামলা চালিয়েছে রাশিয়া, দাবি করছে ইউক্রেন। ইউক্রেনে পুতিনের পক্ষে লড়তে প্রস্তুত সিরীয় সেনাবাহিনী। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে চীনের অবস্থান জানালেন পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এবং সর্বশেষ থাকছে চীন রাশিয়াকে যেসব সহায়তা দিতে প্রস্তুত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। আরও একজন রাশিয়ার জেনারেলকে হত্যার দাবি ইউক্রেনের। আরও এক রুশ জেনারেলকে হত্যার দাবি করছে ইউক্রেন সেনাবাহিনীর জেনারেল স্টাফ। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী অলেক্সি রেজনিকভ জানিয়েছেন, খেরসনের শত্রুর একটি হেলিকপ্টার পুড়িয়ে দেওয়া হয়েছে। এরপরে ইউক্রেনের জেনারেল স্টাফ জানিয়েছেন, রাশিয়ার লেফটেন্যান্ট জেনারেল আন্দ্রেই মোর্দোভিচ রাশিয়ার অষ্টম গার্ডের কমান্ডার, তিনি নিহত হয়েছেন। এখন পর্যন্ত পাঁচজন রাশিয়ার জেনারেলকে হত্যার দাবি করছে ইউক্রেন। যদিও মার্কিন গণমাধ্যম সিএনএন জানিয়েছেন তারা বিষয়টি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। এদিকে সেনা অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত চব্বিশ দিনে রাশিয়ার পাঁচশত ছাব্বিশ সেনাকে আটক করা হয়েছে বলে দাবি করছেন ইউক্রেনের ডেপুটি প্রধানমন্ত্রী ইরিনা ভেরেশচুক। তিনি বলেন, বন্দী সব রাশিয়া সেনার সাথে আন্তর্জাতিক মানবাধিকার মেনেই আচরণ করা হচ্ছে। এদিকে রাশিয়ার হাজার হাজার সেনা নিহত হয়েছে এমন দাবি করছে ইউক্রেন। খোদ দেশটির প্রেসিডেন্ট জেলেনস্কিও একই রকম দাবি করছেন কয়েকবার। ইউক্রেন জানিয়েছে, রাশিয়ার চার মেজর জেনারেলকে হারিয়েছে এই অভিযানে। শনিবার রাতেও ভাষণেও জেলেনস্কি জানালেন, ব্যাপক ক্ষতির মুখে পড়া রুশ সেনারা তাদের নিহত কর্মীদের মরদেহ উদ্ধার করতে পারছে না। জেলেনস্কি বলেন, বিশেষ করে যেসব এলাকায় যুদ্ধ চলছে সেখানে আমাদের প্রতিরক্ষার আওতায় থাকা রুশ সেনাদের মরদেহ তাদের সহকর্মীরা সংগ্রহ করতে পারছে না। সূত্র সিএনএন। মারিউপোলের একটি স্কুলে বোমা হামলা চালিয়েছে রাশিয়া, দাবি ইউক্রেনের। ইউক্রেনের মারিউপোল শহরের একটি স্কুলে গতকাল শনিবার চারশো লোক আশ্রয় নিয়েছিল। আজ রবিবার সেটিতে বোমা হামলা চালিয়েছে রুশ বাহিনী। শহর কাউন্সিলের বরাত দিয়ে খবর প্রকাশ করেছে বিবিসি। প্রতিবেদনে বলা হয়, টেলিগ্রামে দেওয়া সর্বশেষ তথ্য মতে মারিউপোল শহর কাউন্সিল জানিয়েছে, বোমার আঘাতে ভবন পুড়ে ধসে গেছে, লোকেরা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে। এদের মধ্যে নারী, শিশু এবং বয়স্ক লোকও রয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বিবিসি বলছে, মারিউপোলের সঙ্গে যোগাযোগ করা কঠিন হয়ে গেছে, এ কারণে বিষয়টি নিয়ে আর বিস্তারিত জানা যায়নি। মারিউপোল শহরটি অনেক সাজানো গোছানো ছিল, কিন্তু রাশিয়ার হামলার পর থেকে এটি এখন এক ভুতুড়ে নগরীতে পরিণত হয়েছে। প্রায় তিন লাখ মানুষ মানবেতর জীবন কাটাচ্ছেন। নেই বিদ্যুৎ, পানির স্বল্পতাও দেখা দিয়েছে। বেসামরিক নাগরিকরা দিনের অধিকাংশ সময়ই শেল্টার অথবা বাড়ির বেসমেন্টে কাটাচ্ছেন। ইউক্রেনে পুতিনের পক্ষে লড়তে প্রস্তুত সিরীয় সেনাবাহিনী। সিরিয়ার আধা সামরিক যোদ্ধাদের অনেকেই বলেছেন, মিত্র দেশ রাশিয়ার সমর্থনে লড়াইয়ের জন্য ইউক্রেনে মোতায়েন হতে প্রস্তুত রয়েছেন। তবে ইউক্রেনে এখনও যাওয়ার নির্দেশনা তারা পাননি। আধা সামরিক ওই সেনাদের কমান্ডারের মধ্যে দুজন বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। সিরিয়ার আধা সামরিক বাহিনী National Defence Forces commander Nabil Abdullah বলেছেন, তিনি রাশিয়াকে সাহায্য করতে সিরিয়ার যুদ্ধের সময় অর্জিত শহুরে যুদ্ধের দক্ষতা ব্যবহারের জন্য প্রস্তুত রয়েছেন। গত চোদ্দই মার্চ তিনি রয়টার্সকে বলেন, সিরিয়া এবং রাশিয়ার নেতাদের কাছ থেকে নির্দেশনা পেলেই তারা লড়াইয়ে ঝাঁপিয়ে পড়বেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মধ্যপ্রাচ্য থেকে অন্তত ষোলো হাজার সৈন্য নিয়ে ইউক্রেনে মোতায়েনের সবুজ সংকেত পেয়েছেন বলে জানানোর চার দিনের মাথায় এ তথ্য দেন নাবিন আবদুল্লাহ। তিনি আরো বলেছেন, আমরা এই লড়াইয়ে ভয় করি না, নির্দেশনা এলেই সেখানে গিয়ে যুক্ত হব। আমরা তাদের এমন কিছু দেখাবো যা তারা কখনোই দেখেনি। তিনি আরো বলেছেন, আমরা রাস্তায় যুদ্ধ পরিচালনা করব এবং যে কৌশলগুলো আমরা আমাদের লড়াইয়ের সময় অর্জন করেছি সিরিয়ার সন্ত্রাসীদের পরাজিত করতে সেগুলো ব্যবহার করব। এ ব্যাপারে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে মন্তব্য চেয়েছিল রয়টার্স। তবে সিরিয়ার আধা সামরিক সৈন্যদের এনে ইউক্রেনে মোতায়েনের পরিকল্পনার ব্যাপারে কোনো মন্তব্য করেনি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এমনকি সিরিয়ার তথ্য মন্ত্রণালয় এ ব্যাপারে জানতে চেয়েছিল রয়টার্স, তারাও কোনো উত্তর দেয়নি। তবে মধ্যপ্রাচ্যের রাশিয়ার ঘনিষ্ঠ বন্ধু সিরিয়া দুই হাজার পনেরো সালে প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাহিনীকে নজিরবিহীন সহায়তা করে মস্কো, সূত্র এনডিটিভি। রুশ এবং ইউক্রেন যুদ্ধে চীনের অবস্থান জানালেন পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। ইউক্রেনে হামলার জের ধরে বিশ্বের অধিকাংশ দেশই সরাসরি রাশিয়ার নিন্দা জানিয়েছে। অনেকে মস্কোর উপর বিভিন্নভাবে নিষেধাজ্ঞা জারি করছে। তবে চীন সরাসরি কোনো পক্ষে অবস্থান নেননি। তারা বলছে বেইজিং যুদ্ধের বিপক্ষে। আল জাজিরার খবরে বলা হয়, গতকাল শনিবার সন্ধ্যায় চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সাংবাদিকদের বলেছেন, ইউক্রেন সংকটে চীন ইতিহাসের সঠিক পাশে দাঁড়িয়েছে এবং তা বেশিরভাগ দেশের ইচ্ছার সঙ্গে সঙ্গতিপূর্ণ। তিনি বলেন, চীন কখনোই বাইরের কোনো ধরনের চাপ মেনে নেবে না। একই সঙ্গে চীনের বিরুদ্ধে যে কোনো ভিত্তিহীন অভিযোগ এবং সন্দেহের বিরোধিতা করে বেইজিং। আমরা সবসময় শান্তি বজায় রাখার পক্ষে এবং যুদ্ধের বিরোধী। এদিকে রুশ আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে এবং পশ্চিমাদের সঙ্গে হাত মেলাতে চীনের প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেন। তবে মস্কোর উপর বেইজিং নিষেধাজ্ঞা দিতে পারে এমন কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না। তারা সংঘাত থেকে কূটনৈতিক দূরত্ব বজায় রাখছে। এমনকি রুশ আগ্রাসনের নিন্দা জানাতে জাতিসংঘে ভোট দেওয়া থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছে।
চীন রাশিয়াকে যেসব সহায়তা দিতে পারে। ইউক্রেন শনিবার চীনকে পশ্চিমাদের সঙ্গে যোগ দিয়ে তার মিত্র রাশিয়ার আগ্রাসনের নিন্দা করার আহ্বান জানিয়েছে। তবে চীন রাশিয়াকে পরিত্যাগ করতে চলছে এমন কোনো ইঙ্গিত নেই। এই পরিস্থিতিতে চীন রাশিয়াকে সত্যিই কী ধরনের সহায়তা করতে পারে তা নিয়ে গুঞ্জন চলছে। বেইজিং ইউক্রেন সংঘাত থেকে সতর্কভাবে কূটনৈতিক দূরত্ব বজায় রাখার চেষ্টা করে আসছে। তারা একাধিকবার রাশিয়ার আগ্রাসনের নিন্দা জানিয়ে জাতিসংঘের ভোটে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছে। প্রকৃতপক্ষে জেলেনস্কির আহ্বানের পরপরই একজন জ্যেষ্ঠ চীনা সরকারি কর্মকর্তা বলেন, রাশিয়ার উপর পশ্চিমা দেশগুলোর আরোপিত নিষেধাজ্ঞাগুলো ক্রমই করে বেশি হচ্ছে। ইউক্রেনে আগ্রাসনের সমর্থনে মস্কো চীনের কাছে সামরিক সরঞ্জাম চেয়েছে বলে মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। চীন বলছে এটি অসত্য। অস্ত্র সরঞ্জাম। মার্কিন সূত্রে প্রকাশিত খবর অনুযায়ী রাশিয়া চীনের কাছে অস্ত্র সরঞ্জাম চাইলেও সাম্প্রতিক বছরগুলোতে অস্ত্র লেনদেনটা হয়েছে বিপরীত। উনিশশো উননব্বই সালের তিয়ানআনমেন স্কোয়ারের আন্দোলন দমনে পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলোর চীনের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করে। এর ফলে তখন থেকে চীন তার সশস্ত্র বাহিনীর আধুনিকীকরণের জন্য রাশিয়ার উপর অনেক বেশি নির্ভর করেছে। Stockholm International Peace Research Institute অনুসারে দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সালের মধ্যে চীনের মোট অস্ত্র আমদানির প্রায় আশি পার্সেন্টই ছিল রাশিয়া থেকে। তবে চীন ধীরে ধীরে নিজস্ব সামরিক উৎপাদন ক্ষমতা বাড়াচ্ছে। এটি এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশ। জ্বালানি খাত। চীন রাশিয়ার তেল, গ্যাস এবং কয়লার অন্যতম বড় বাজার। পুতিন সম্প্রতি চীনের সঙ্গে আনুমানিক একশো সতেরো দশমিক ফাইভ বিলিয়ন ডলার মূল্যের নতুন তেল ও গ্যাস বিক্রির চুক্তি প্রকাশ করেছেন। তবে রাশিয়ার সবচেয়ে বড় জ্বালানি বাজার এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়ন। বাণিজ্য। চীন বলছে তারা রাশিয়ার সঙ্গে স্বাভাবিক বাণিজ্য সহযোগিতা অব্যাহত রাখবে, কিন্তু রাশিয়ার কিছু ব্যাংকে আন্তর্জাতিক লেনদেন মাধ্যম সুইফট ব্যবস্থা থেকে নিষিদ্ধ করা হয়েছে। এটি ইতিমধ্যেই চীনের প্রতিষ্ঠানগুলোকে বাধ্য করেছে রাশিয়া থেকে কেনাকাটা বন্ধ করতে। চীন এবং রাশিয়া উভয়ই সাম্প্রতিক বছরগুলোতে বিকল্প অর্থ পরিশোধ পদ্ধতির দিকে অগ্রসর হতে পদক্ষেপ নিলেও বিশ্ববাজারের বড় অংশই সুইফট ও এজাতীয় পদ্ধতির আওতায়, সূত্র বিবিসি।